খবরদার যাবি না, কোথায় তোরা?
দেখ, আমি এখন পর্যন্ত তোর সাথে ভালো ব্যবহার করতেছি, আমি এখন পর্যন্তও কিন্তু তোর সাথে ভালো ব্যবহার করতেছি।
আমিও কিন্তু অনেক ভালো ব্যবহার করছি, ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যা, না হলে কিন্তু অনেক বড় বিপদ হবে তোর।
কি করবি তুই? না গেলে কি করবি?
আমি তোকে মেরে ফেলবো।
আমাকে মারবি?
তোর সাথে কিন্তু যারা যারা আইছে সবাইকে কিন্তু মেরে ফেলবো।
আচ্ছা মারিস কাটিস পর হিসাব, তুই এখান থেকে বের হতে পারলে তো, আর আমি তোকে ছাড়লে তো যাইতে পারবি না, এখান থেকে যাইতে পারবি না। দেখ অনেকক্ষণ অনেকক্ষণ ধরে কিন্তু তোর সাথে আমি তর্কাতর্কি করতেছি, তোর সাথে কথা বলতেছি।
আমি তোকে ভালোই ভালোই বলছি, এখান থেকে আমাকে যাইতে দে, না হলে কিন্তু তুই অনেক বড় বিপদে পড়বি।
আমি যাব না তুই যাব? আমি যাব এই জায়গার থেকে নাকি তুই যাবো এই জায়গার থেকে সেটা বল।
তুই এখান থেকে চলে যা। চলে যা এখান থেকে। তুই এইগুলা কি করে রাখছিস? আমাকে যেতে দে, নাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হবে তোর। তুই কিন্তু অনেক বড় বিপদে পড়ে যাবি। তুই এটা কি দিলে আমার চোখ জ্বলে যাচ্ছে। তুই কিন্তু এটা ঠিক করছিস না।
কিরে কি বল, যাবি এখান থেকে? যাবি এখান থেকে?
না না না, আমি এখান থেকে যাবো না।
যাবি না? তাও যাবি না?
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর,
বন্ধ করতে বলিস কে?
বন্ধ কর, বন্ধ কর, আর গা পুরো ছাড়িয়ে যাচ্ছে, বন্ধ কর, বন্ধ কর।
বন্ধ করতে বলিস কে? ওঠ, ওঠ, সোজা হ, সোজা হ, সোজা হ, সোজা হ, সোজা হ, সোজা হ, বয়।
এই দিস না, দিস না।
তোকে আমি আবার প্রথম থেকে বলি, আমি আবার জানতে চাচ্ছি, নতুন করে আবার জানতে চাচ্ছি, তুই এই জায়গায় আসিস কেন? কি করতে আসিস বল? এই জায়গায় কি করতে আসিস?
আমার এই জায়গা ভালো লাগে, তাই আমি এই জায়গায় আসি।
তোর ভালো লাগলে তো হবে না, আমার ভালো লাগে না। এই জায়গায় তুই থাকলে আমার ভালো লাগে না। আমার তুই আমার কোনো
এইটা আমার জায়গা,
তোর জায়গা হয় কি করে? এটা
এইটা আমার জায়গায়।
তোর জায়গা হয় কি করে বল? এই চুপচাপ বয়, চুপচাপ বয়, পাগলামি করিস না, চুপচাপ বয়। চলে যা এখান থেকে, তুই চলে যা, যা,
কোথায় যাবো আমি?
একদম চিরদিনের জন্য একদম ভালো হয়ে যাবি, ভালো যা।
আমি কোথায় যাইতে পারবো না, আমি এখানেই থাকবো।
এখানে তুই থাকতে পারবোই না।
না
যাবি না এই জায়গা থেকে তুই, যাবি না এই জায়গা থেকে।
না, আমি এই জায়গা থেকে যাবো না। আমি কোথায় যাবো এখান থেকে? আমার জায়গার কোনো জায়গা নেই। দেখ, আমার কিন্তু অনেক কষ্ট হচ্ছে। এগুলা বন্ধ কর, বন্ধ কর।
মানে দর্শকের কাছে কি বলবো, আমি যে কতক্ষণ ধরে এর সাথে কথা বলতেছি আর কতক্ষণ ধরে মানে একে বলেই যাচ্ছি, আর এর আগে যে কি ঘটে গেছে না গেছে সেগুলো হয়তো আজকে দেখাইতে পারে নাই আপনাদেরকে। এই জায়গায় যে কতক্ষণ ধরে আসছি আর এই জায়গায় যে এতক্ষণ পর্যন্ত কি ঘটলো এটা যদি দেখতে পারতেন তাহলে হয়তো বুঝতেন। আসলে এখন বলেও হয়তো বোঝাতে পারবো না। আর আমি অনেক চেষ্টায় আছি এই জায়গার থেকে ওকে তাড়াইতে। উঠে বয়, আবার এই এই করিস না, উঠে বয়, উঠে বয়, ওঠ, উঠে বয়, উঠে বসে থাক। দেখ তো নাম যেন কি বললি, সুলেমান, সুলেইমান না? নাম তো রাখছিল বেশ মাশাআল্লাহ অনেক ভালো, তো তোর কাম এত খারাপ কে? নাম তোর ভালো, তো কাম এত খারাপ কে? পাঁচশো বছর ধরে যে তুই আহ সাতশো সাতশো বছর ধরে যে তুই এই জায়গায় আসিস, এতদিন তো কারো কোনো ক্ষতি করিস নাই, তো এখন তুই এইগুলো শুরু করছিস কেন? তুই তো ভালো ছিলি আগে, ভালো ছিলি, মানলাম যে তুই আগে ভালো ছিলি, তো এখন তুই খারাপ হলি কে?
তোরা অনেক খারাপ জাতি,
হ্যাঁ, সবসময় তো বলেই যাবে যে খারাপ খারাপ।
তোরা আমার ক্ষতি করিস, তাই তো আমি বাধ্য হয়ে আমাকে ক্ষতি করতে হয় তোদের, না হলে তো আমি আগে কাজ করতাম না।
শ্রেষ্ঠ ধর্ম আমাদের।
আমাকে করতে বাধ্যতামূলক করছিস, তাই আমি এই কাজ করি।
শোন, আমি কে কি করছে না করছে আমি জানিনি। আচ্ছা ঠিক আছে, তোকে অনেকক্ষণ ধরে আমি বোঝাইছি, আমি বোঝাতে যখন পারলাম না আমি ব্যর্থ, কিন্তু আমি এটা
আমি আমি এই জায়গায় রাতের বেলায় স্বপ্ন দেখাইছি মানুষকে, এই জায়গায় আসিস নাই, কি জন্য আসে এই জায়গায়? আমি তো ভয় পেতে দেখাবই, আমি তো মানুষের ক্ষতি করবোই, আসলে কি জন্য এই জায়গায়? আমি বারবার নিষেধ করছি এই জায়গায় আসিস না, তারপরেও আসে।
আচ্ছা আসলে তো সমস্যা কি? আসলে তো
আমার অনেক সমস্যা, আমি এই জায়গায় একা থাকতে চাই, আমি কোনো মানুষের ছায়া আমি এখানে পড়তে চাই না, দেখতে চাই না। আমার জায়গা আমি নিঃস্বাধীনভাবে চলাফেরা করতে চাই, এখানে মানুষ আসবে না, আমিও কারো ক্ষতি করবো না। হ্যাঁ
তুই স্বাধীনভাবে চলাফেরা করতে চাস? হ্যাঁ,
হ্যাঁ, আমি স্বাধীনভাবে চলাফেরা করতে চাই, কি জন্য আসবে মানুষ এই জায়গায়?
আচ্ছা, তুই আগেও তো নিঃস্বাধীনভাবে চলাফেরা করছো, তখন তো কেউ কোনো কারো কোনো ক্ষতি করিস নাই, কারো কোনো সমস্যা হয় নাই, তাহলে এখন এই জায়গায় একটা মানুষ আসতেই পারে।
হ্যাঁ, মানুষ তো আমার ক্ষতি করে নাই,
কে ক্ষতি করছে তোর?
কিন্তু তোদের মতোই তো একজন আমার ক্ষতি করছে, অনেক বড় ক্ষতি করছে।
কি ক্ষতি করছে বল,
আমি সেটা মুখেও আনতে চাই না।
বল আমাকে বলতে হবে, বল বল বল।
না, আমি এটা বলবো না, না আমি বলতে চাই না, না না, এটা বাধ্যতা করিস না আমাকে বলতে, আমি এটা বলবো না, কারণ আমি ওইটা আর মনে আনতে চাই না। যেটা ঘটে গেছে সেটা গেছেই, আমি আর ওইটা বলবো না গো। কারণ ওই কথা আমার মনে হলে আমার অনেক রাগ হয়, আর এই রাগ যখন হয় তখন মনে হয় এক একটা মানুষকে আমি ধরে মেরে ফেলি।
আচ্ছা আম্মানি তোর এক একটা মানুষকে ধরে মেরে ফেলি, আমাদের মতনই একজন তোর <clears throat> ক্ষতি করছে, সে কোন স্বার্থে করছে বা তার সাথে কোন বেয়াদবি করছিস তুই বল।
না, আমি কোনো বেয়াদবি করি নাই,
বেয়াদবি করিস তুই
না, আমি অনেক ভালো কাজ করতাম। আমি ওর কথায় উঠতাম বসতাম, ওর অনেক কাজ করে দিতাম। এমন কোনো কাজ নাই যে আমি করি নাই ঘর, আমাকে যেটা করাইছে আমি সেটাই করছি।
তো তোকে এই জায়গায় বললি, এর আগে বলছিল যে বন্দি করে গেছে। আচ্ছা, সবই যখন করছিস, সবই তো করাইছি, তাহলে এই জায়গায় তুই বন্দি কেন?
আমাকে বন্দি করছে বিধাই তো আমি এখানে আছি।
তুই বন্দি কেন? তোকে বন্দি করলেই বা কেন?
ওই যে একটা কথাই আছে যে সব কিছু আমি করে দিলাম, কিন্তু আমি তো ওর আপন হইতে পারলাম না। তেমনই আমি একটা কাজ করে দি নাই, এই কারণে আমাকে সে আমাকে এই জায়গায় বন্দি করে রাখছে।
আর তুই তো ভালোও না আবার খারাপও না, তোকে আমি কোন কোন লেভেলে তোকে আমি ধরবো? তুই ভালো কাজও করেছিস, খারাপ কাজও করছিস, তুই ভালোও না খারাপও না, তুই মাঝামাঝির মধ্যে আছিস।
হ্যাঁ,
তো যাই হোক, তুই যেখানেই থাকিস না কেন, আমি চাই যে তুই আবার ভালো হয়ে যা, ভালোভাবে চলে, এখান থেকে তুই চলে যা।
কোথায় যাব? আমার তো যাবার কোনো জায়গা নেই।
দেখ কোনো সাগরের মাঝে কোনো গাছ গাছালির ওপরে ওখানে যায় থাকে, যেখানে কোনো মানব যায় না।
আমি চিনি না, আমি তো ওর গোলাম ছিলাম, ওর কাছে ছিলাম আমি, তাই আমি কোথাও যাইতে পারবো না।
তোরা জিন জাতিস পুরো সেকেন্ডের কম সময়ের মধ্যেও গোটা পৃথিবী ঘুরে দেখতে পারিস।
এমনকি হ্যাঁ আমি চিনি, আমি যাইতে পারবো, কিন্তু আমি তো ওর কাছে বন্দি ছিলাম, আর ওর আমি গোলাম ছিলাম, আমাকে কাজ করাইছে। আমি এখানে যখন আমাকে বন্দি করে রেখে যায়, আমি তো যাইতে পারি নাই।
আর তোকে তো আমি বন্দি ছুটাই দিলাম, এখন তুই যা ইচ্ছে তাই করতে পারতেছিস, তাহলে তোর সমস্যা কি? আমি তুই বন্দি ছিলি এই জায়গায়, আর আমি তোকে মুক্ত করলাম, আর আমার কথাটা যে তুই রাখতেছিস না, আমার সাথে যে বিয়াদবি করতেছিস কোন কারণে?
না, আমি তো বেয়াদবি করতেছি না।
বিয়াদবি করছিস, অনেক বিয়াদবি করছিস।
না,
থাম, তোর কথা শুনতে চাচ্ছি না আমি। তুই অনেক বিয়াদবি করছিস। তোর তোর কাছে আমি অন্য কিছু চাইনি, তোকে আমি মুক্তি করার বিনিময়ে আমি চাই তুই ভালোভাবে তুই ভালো হয়ে যা, আর তুই অন্য কোথাও চলে যা যেখানে কোনো মানুষ যায় না, যা। আমি অন্য কিছু চাই না। আর না হলে এটা আমি হাতে নিছি, তোকে আমি সারা জীবনে মনে আমার কাছে বন্দি করবো তোকে, আর আমি যাকে বন্দি করবো তাকে কিন্তু ছাড়বো না। তোকে আমি বন্দি করে এখানেও তোকে রাখবো না, তোকে আমি নিয়ে যাব।
তবে আমি একটা কথা বলবো,
বল
কথাটা আমার রাখতে হবে, তাহলে আমি এখান থেকে চলে যাব।
বল তুই। আচ্ছা বল,
তোর কাছে আমি একটা জিনিস চাইবো, ওইটা আমাকে দিতে হবে।
কি জিনিস চাই তোর বল।
আমাকে একটা পাঠা দিতে হবে। আমি এই পাঠার রক্ত পান করে আমি এখান থেকে চলে যাব। আমাকে রক্ত দে।
লাইট চার্জ একটু ঝাঁকি মারো তো, লাইটের চার্জ মনে হয় গেছে। আচ্ছা হয়েছে, দাঁড়াও, দেখা যাচ্ছে। আচ্ছা, যেটা আমার সামর্থ্যের বাইরে তুই সেটা আবদার করলি, আমার পক্ষে সম্ভব না। পাঠা চাচ্ছে, আমার পক্ষে পাঠা দেওয়া সম্ভব না। যা তুই এখান থেকে এমনি চলে যা, না হলে আমি তোকে বন্দি করবো। আমি তোর কাছ থেকে অত কথা শুনতে চাচ্ছি না, অনেক সময় নষ্ট করছিস তুই।
আমি তো তোর কথা শুনতেছি, তুই আমার এই কথাটা রাখে, আমাকে একটা পাঠা দে।
আমার তোর কথা রাখতে পাঠা আমি কোথা থেকে দেবো তোকে? আমি আমি
তুই দে, একটা পাঠা দে, ওই পাঠার রক্ত পান করে আমি এখান থেকে চলে যাব।
লাইটে মনে হয় ব্যাটারির সমস্যা।
এদিকে আনো,
হ্যাঁ, তুই আমাকে দে, দে, আমার এই আশাটা তুই পূরণ কর, তাহলে আমি এখান থেকে চলে যাব, না হলে আমি যাব না তো। হ্যাঁ হ্যাঁ
তোর কোনো আশা পূরণ হবে না। আমি তোকে ভালো ভাবছিলাম, কিন্তু তুই ভালো না, আর তুই আমার কথাও রাখছিস না। তুই এখান থেকে, তোকে আমি বন্দি করে নিয়ে গেলাম। তবে তুই ভালো কাজ করছো, খারাপ কাজও করছো। আমি তোকে এতটুকু করতে পারি কি, একটা কথা বলতে পারি যে তুই ভালো হয়ে যা, তাহলে আমি তোকে ছেড়ে দিয়ে যাচ্ছি। আর যদি পাঠার যদি আবদার করিস, আমার সামর্থ্যের বাইরে, আমি এটা কখনো দিতে পারবো না। তুই এক কাজ কর, তুই অন্য কিছু চা, অন্য কিছু বল আমাকে। যেহেতু আমাকে বলছিলি যে কথাটা রাখা লাগবে, আমি বললাম যে বল, তুই অন্য কিছু বল, দেখি তোর কোন কথাটা আমি রাখতে পারি। বল, অন্য কিছু বল।
আচ্ছা যা, আমাকে কোনো কিছুই দিতে হবে না, হ্যাঁ আমি এখান থেকে চলে যাব। হ্যাঁ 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 আমি বুঝতে পারছি, হ্যাঁ তুই অনেক ভালো মানুষ। হ্যাঁ যা, তুই যেহেতু আমার কথায় রাজি হয়েছিস, তুই হয়তো এটা দিতে পারবি না, কিন্তু তুই হয়তো আমি অন্য কিছু চাইলে দিবি, কিন্তু আমি যা যাবো না কো, কোনো কিছুই যাবো না, আমি এখান থেকে চলে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখান থেকে চলে যাবি তুই?
হ্যাঁ আমি এখান থেকে চলে যাব। যা, আমি আজ থেকে ভালো হয়ে যাব। তুই আমাকে মুক্ত কর এখান থেকে, আমি বন্দি ছিলাম, তুই আমাকে মুক্ত কর, আমি চলে যাব। যা, আমি আর কোনো কারো ক্ষতি করবো না, আমি ভালো হয়ে যাব।
আচ্ছা তোকে আমি একটা কথা বলি শোন, তুই তো সব কাজ করিস তাই না?
জি জি
ব্ল্যাক ম্যাজিকের থেকে কালো জাদু, মানে বশীকরণ, তারপরে মায়া, তারপরে মানে তুই সব কাজই করিস।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আমার তরফ থেকে তোকে আমি একটা মুরগি দিয়ে দিলাম, যা। আমার একটা মনের ইচ্ছে আছে, আমি একটা কাজ করাবো তোর, তোকে দিয়ে, তুই সে কাজটা করে দিবি। আর যদি অন্য কেউ দিতে চায়, সেটা যদি তুই গ্রহণ করিস, তার মনের ইচ্ছা যদি তুই পূরণ করিস,
হ্যাঁ হ্যাঁ।
তাহলে হয়তো তোকে আর কেউ দিতে পারে।
তোর মতো যদি সৎ মানের লোক হয় এবং ভালো মানুষ হয়, আমি হয়তোবা সে যদি আমাকে খুশি মনে দেয় তাহলে আমি সেটা নিতে পারবো, না হলে আমি নিব না।
আচ্ছা ঠিক আছে, যদি কেউ দেয় দিক বা না দেয় না দিক, আমি আমার তরফ থেকে একটা দেব, আমি একটা দেব তোকে। আমার একটা ইচ্ছা আছে, একটা কাজ আছে, সে কাজটা আমাকে করে দিবি, তারপরে আর তোকে আমি বলবো না, যা। তাহলে আমি যখন স্মরণ করি তুই তখন আমার পার্সোনাল আসনে আসবি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ঠিক আছে হাসান?
জি ভাই। ভাই আসুন দেখি একটু বাইরে হবো।
হ্যাঁ ঠিক আছে, বেরো।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু কথা, যারা এতক্ষণ যুক্ত ছিলেন তাদের কাছে আন্তরিকভাবে মানে দুঃখ প্রকাশ করতেছি বা দুঃখিত যে দর্শক লাইট ঠিক করো, যে এখানে আসার পর কিন্তু কিছু সময় ধরে অনেক কিছুই আমাদের সঙ্গে ঘটে গেছে। তো আসলে সেগুলো <clears throat> আজকে হয়তো আপনাদের দেখাইতে পারি নাই, কারণ হচ্ছে এখানে আসার পরে সবার যে একটা অবস্থা হয়ে গেছিল, মানে ক্যামেরাটাই চালু করতে পারি নাই, কোনোভাবে সম্ভব হয় নাই। এখানে আসার পরই দেখা যাচ্ছে অনেক রকম ভাবে আমাদের হালত করছে, যেটাই বলেন। তারপরে হাসানের শরীরে আসে, শরীরে আসার পর তাকে আমি টেনে হিঁচড়ে নিয়ে কিন্তু এই জায়গায় আনছি। আনার পরে তাকে জিজ্ঞাসাবাদ অনেকক্ষণ পর গান গা হয়তো ক্যামেরাটা চালু করছে। তো দর্শক, আসলে সে ভালো খারাপ মানে সব ধরনের কাজই করছে। এখন আমার একটা বিষয় আছে, বা আমি মনে মনে ভেবে নিলাম যদি কারো কোনো সেরকম কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। আর দর্শক, আমি কথা বলতে পারতেছি না একটাই কারণে, যে আমি <clears throat> মানে প্রচণ্ড জ্বর, ঠান্ডাও লাগছে। আবার একটা জিনিস মানে বলতে গেলে না এসেও পারি না, কারণ হচ্ছে এই যে এই যে এই একটা জায়গা যেমন চারিদিকের মানুষ সবসময় যাওয়া আসা করে, ক্যামেরায় দেখে ধরে রাখো, সব জায়গার মানুষ যাওয়া আসা করে এই জায়গায়। তো এখানে যে সমস্যা ঘটতেছে আসলে এখানে না এসেও পারলাম না, যদিও খুব বেশি দূরে না আমাদের এলাকার থেকে, তো এজন্যই আর কি আসতে পারছি। যদি খুব দূরে হয়তো তাহলে এই রাত করে যাইতে পারতাম না। আর অবশ্যই আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাই যাবেন। আর চেষ্টা করবো এরকম যেন আর না হয়। আমি চেষ্টা করব স্পটে যাওয়ার সময় সবার গায়ে বন্ধ করতে। আসলে এক একজনের গা বন্ধ করা হয় না ওই কারণেই যে যদি গা বন্ধ করে দেই তাহলে দেখা যাচ্ছে যে শরীরের মধ্যে আসতে পারে না, আর না আসলে শুধু ফাঁকের থেকে অনেক কিছু করার চেষ্টা করে কোনো কোনোটা, আবার দেখা যাচ্ছে কোনো কোনো সময় কোনো কিছুই বলে না, এই জন্য আর কি শরীর বন্ধ করা হয় না। তো যাই হোক, তো অনেক কথা আমি তার আগেও বলছি যে ও এক তান্ত্রিকের হয়ে কাজ করতো, সব সময় তাকে দিয়ে খাটাইতো। একটা ঝামেলার কারণে, তাদের সমস্যার কারণে তাকে বন্দি করে রাখে এই জায়গায়, তাকে সে এতদিন এই জায়গায় বন্দি ছিল। তো যাই হোক, আমি তার থেকে একটা কাজ চেয়ে নিছি, এখন কাজটা অবশ্যই করাবো।
আসলে অনেক সময় মানে যদি অন্য কাউকে দিয়ে করাই, আমি তো নিজের যে পার্সোনাল আছে সেটা বাদ রাখলাম, এখন একে দিয়ে একটা কাজ আমি করাবো, দেখবো যে এর কাজটা সঠিকভাবে এই কাজটা করে আসতে পারে কিনা। তো একে দেখার জন্য একে আমি একটা কাজ দেবো, আর সেখানে হয়তো আমি মনের দিক থেকে আমার ইচ্ছাকৃতভাবেই তাকে একটা মোরগ, তো কোনো বিষয় না, একটা মোরগ আমি দিয়ে দেব। তো ধন্যবাদ দর্শক, যদি আপনাদের কারো কোনো সমস্যার মধ্যে পড়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট করে, অথবা যোগাযোগ করার চেষ্টা করবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি, প্রতিনিয়ত যেন প্রোগ্রাম দিতে পারি, এতটুকুই। তো সবাই যে যেখানে যে অবস্থাতেই থাকবেন ভালো থাকবেন, দেখে শুনে থাকেন। এখন ঠান্ডার সময় ঠান্ডা লাগাবেন না। ধন্যবাদ সবাইকে। আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।